ফুলে যাওয়া মানেই কিন্তু অপারেশন নয়। থাইরয়েড ফুলে যাওয়া মানে থাইরয়েডের একটি সমস্যা হয়েছে অবশ্যই। বিভিন্ন ধরনের ক্যান্সার হয় থাইরয়েডে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অপারেশন করা লাগবে। থাইরয়েড চিকিৎসার ব্যাপারে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসক দরকার। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাক কান গলা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গলার সামনের অংশে ফুলা বা থাইরয়েডের সমস্যা। এটি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটি কমন সমস্যা। গলার থাইরয়েড অনেক কারণে ফুলে যেতে পারে। এই থাইরয়েড থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, এই হরমোনগুলো যদি কমে যায় সেই কারণেও থাইরয়েড ফুলতে পারে, যদি হরমোনগুলোর কাজ বেড়ে যায় সেই কারণেও থাইরয়েড ফুলতে পারে। আবার এটার মধ্যে যদি ক্যান্সার বা কোনো রকম হচ্ছে ক্যান্সার জীবাণু তৈরি হয় সেক্ষেত্রেও থাইরয়েড ফুলতে পারে। সেক্ষেত্রে আমাদের হচ্ছে এই গলার থাইরয়েডটি কেন ফুললো এটা আমাদেরকে অবশ্যই নির্ণয় করতে হবে। এই জন্য আমাদের সহজ কিছু পরীক্ষা আছে। আমাদের হচ্ছে আলট্রাসোনোগ্রাম একটা করতে হয় গলার, একই সাথে এই গলার এর ভিতরে একটু সুই দিয়ে রস নিয়ে পরীক্ষা করতে হয়, আর হচ্ছে ব্লাড টেস্ট করা লাগে। কিছু করে আমরা হচ্ছে এটি কী কারণে ফুলছে সেটি আমরা হচ্ছে নির্ণয় করতে পারি এবং সেই অনুযায়ী আমাদের চিকিৎসা পদ্ধতি আমাদের ঠিক করতে হবে। এবং এখানে আবার যদি গলার থাইরয়েডটা ফুলে যায় সেক্ষেত্রে হচ্ছে যদি ক্যান্সার থাকে, বিভিন্ন ধরনের ক্যান্সার হয় থাইরয়েডে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অপারেশন করা লাগবে। কিন্তু যদি কোনো কারণে এটির লেভেল বেড়ে যায় বা পুরোটাই একসাথে ফুলে যায় সেই ক্ষেত্রে অনেক সময় অপারেশন না করে ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায়। আবার অনেক সময় দেখা যায় থাইরয়েডটি অনেক বড় হয়ে ফুলে নাই, হচ্ছে অল্প একটু ফুলেছে, সেই ক্ষেত্রে যে অপারেশন করা লাগবে তা কিন্তু অত্যাবশ্যক না। সেই ক্ষেত্রে যদি রোগী মনে করে যে না, আমার এটা থেকে অনেক ভয় লাগতেছে, এটা থেকে আমার হচ্ছে ক্যান্সারের দিকে টার্ন নিচ্ছে কিনা, বা সেই ক্ষেত্রে বা গলার মধ্যে ফুলাটা অনেক বড় হয়ে গিয়ে আপনার হচ্ছে গলার উপরে প্রেশার ক্রিয়েট করতেছে, এই ধরনের সমস্যা হলে তখন সেই ক্ষেত্রে আমাদের থাইরয়েডের অপারেশন করা লাগতে পারে। সেই ক্ষেত্রে আমরা সব মিলে আমরা যদি বলতে চাই সেক্ষেত্রে হচ্ছে থাইরয়েড ফুলে যাওয়া মানেই কিন্তু অপারেশন নয়। থাইরয়েড ফুলে যাওয়া মানে থাইরয়েডের একটি সমস্যা হয়েছে অবশ্যই, এবং এই সমস্যাটা কী ধরনের সমস্যা সেই অনুযায়ী আমরা নির্দিষ্ট করব, নির্দিষ্ট করে সেই অনুযায়ী আমরা অপারেশন বা সেই অনুযায়ী আমরা ওষুধের মাধ্যমে চিকিৎসা দিব বা সেই অনুযায়ী আমরা অন্যান্য ব্যবস্থা নিব। আমরা নাক কান গলা বিষয়ে ডাক্তার যেহেতু আমাদের কাজ হচ্ছে থাইরয়েডের অপারেশন করা। এছাড়া আমরা হচ্ছে যদি অন্যান্য কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে আমরা অনেক সময় হরমোন রোগ বিশেষজ্ঞ বা আমরা নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্টের আমরা সহায়তা নিই। যেমন যদি থাইরয়েডের ক্যান্সার থাকে সেক্ষেত্রে আমরা অপারেশন করার পরেও এই নিউক্লিয়ার মেডিসিন ডিপার্টমেন্ট, যেটা আমাদের হচ্ছে সরকারি লেভেলে ঢাকা মেডিকেল কলেজ সহ বঙ্গবন্ধু শেখ মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিভিন্ন বড় হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে, সেই চিকিৎসাগুলো আমরা দিয়ে থাকি। এই থাইরয়েডের চিকিৎসার জন্যে আপনার দেশের বাইরে যাওয়ার কোনো দরকার নেই, এটা বাংলাদেশে চিকিৎসা হয়। এবং হচ্ছে থাইরয়েড চিকিৎসার ব্যাপারে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসক দরকার, কারণ এখানে এর আশেপাশে অনেকগুলো রক্তনালী, অনেকগুলো স্নায়ু নালী আছে যেগুলো সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে অপারেশন করতে হয়, নাহলে অনেক সময় অপারেশনের সময় বা অপারেশনের পরবর্তীতে রোগীর গলার স্বর বসে যাওয়ার সম্ভাবনা থাকে বা হচ্ছে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং সেগুলো আমাদের হচ্ছে নির্ণয় করে অপারেশন করতে হয়। অতএব এগুলো আমরা বাংলাদেশের নাক কান গলা ডাক্তাররা অত্যন্ত যত্নের সাথে অপারেশন হচ্ছে এবং এটি Bangladesh ENT হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ সহ জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট সহ অন্যান্য সকল বড় প্রতিষ্ঠানে এই অপারেশন হয়। এই অপারেশনে ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনার যা ধরনের সমস্যা হবে থাইরয়েডের যে ফুলা থেকে, সেই ধরনের সব চিকিৎসা আমার বাংলাদেশে অ্যাভেলেবল আছে। অতএব আপনারা থাইরয়েড গলা ফুলে যায় বা এই কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা দ্রুততার সাথে নাক কান গলা বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে এটা চিকিৎসা করে সুস্থ হতে পারবেন। আমরা আশা করি এটা নিয়ে কোনো আপনাকে দুশ্চিন্তা করবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।